হাই স্মার্ট মার্কেটার্স, সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা। আর মেন্টরের কাছে আসলে সব থেকে প্রিয় গিফট কি? যেমন ধরেন, ভিডিওটা সবাই একটু দেখবেন পুরোটাই, যে আমাকে এখন পর্যন্ত ধরেন ছয়টা অলরেডি পাঞ্জাবি পাঠিয়েছে আমাদের বিভিন্ন স্টুডেন্ট। তো আমি একটু এই গিফটগুলো, হ্যাঁ ভালোবেসে একজন আপনি পাঠাচ্ছেন, সেটা আমি নিচ্ছি, ভালো লাগছে না তা না, কিন্তু একটু ওই যে বলি যে আমার দরকার নাই এসব, যে কারণে অনেকে এখন নামও দেয় না, বেনামে পাঠায় দেয় আর কি। ভাই আমি পাঞ্জাবি পরি দুইটাই দিই, আর ওরকম পরা হয় না। আমি ছয়টা পাঞ্জাবি কি করব, তাই না? তাহলে আসলে মেন্টরের গিফট কি হবে? মেন্টরের সব থেকে প্রিয় গিফট হবে যখন আপনি আমাকে বলবেন যে আমি আজকে পাঁচশো ডলার আর্নিং করেছি, একশো ডলার আর্নিং করেছি, ভাইয়া আপনার কাছ থেকে কোর্স করে আমি এই বিষয়গুলো শিখেছি, আমি এখন একটা লোকাল মার্কেটে জব করি। কয়েকদিন আগে একজন বললো যে ভাইয়া আল্লাহর রহমত এবং আপনার কোর্সের শক্তি, সে একটা জব পেয়েছে পঁচিশ হাজার টাকা স্যালারি। ভাই পঁচিশ হাজার টাকা তার শুরুতে ব্যাপার না, কিন্তু এই যে এটা আমার কাছ থেকে সব থেকে বড় গিফট। এখন বস, তাহলে এই ছয়টা পাঞ্জাবি কি হবে? আমি বলেছি যে আমাদের একটা Shamim way foundation আছে। এই Shamim way foundation থেকে আপনারা জানেন যে আমরা একটা এতিমখানা চালাই। এছাড়াও হচ্ছে একটা হিন্দু পরিবার যার একটাই মেয়ে, সে দেশের বাইরে থাকে, মানে ইন্ডিয়াতে থাকে, যে কারণে টাকা পয়সা পাঠানোর সমস্যা, তারও কাজ করার ক্ষমতা আশি বছর প্লাস। এই পরিবারটাকে আমরা হেল্প করি। ধরেন আমরা বিভিন্ন গরিব মেয়েদের বিবাহ দিতে হেল্প করি। আমরা বিভিন্ন জায়গা খুবই গরিব মানুষ, যেমন এবারও এগুলো কিন্তু হবে, এবারও ধরেন যে দুইটা টিউবওয়েল আমাদের দিতে হবে। তারপরে হচ্ছে যে মসজিদের কিছু ইয়া আছে, যে এতিমখানাগুলো যেগুলো চলে ইয়া থেকে সেগুলো তো চলে। সম্ভবত দুইটা মেয়ের বিয়েতে হেল্প করতে হবে, ঈদের পরপরই হবে। এই যে ব্যাপারগুলো, এরকম আরো অনেক মানে সামাজিক কর্মকাণ্ড আছে। হ্যাঁ, ও এবং হচ্ছে যে ধরেন পঞ্চাশটা বাড়িতে, খুবই দরিদ্র পঞ্চাশটা বাড়িতে আমরা, এটা আমরা প্রতিবারই করি, প্রতিবারের ন্যায় এবারও পঞ্চাশটা দরিদ্র পরিবারকে আমরা ঈদের বাজার করে দিব। তো এই যে ভাই আপনি একটা পাঞ্জাবি হয়তো আমার জন্য কিনেছেন দুই হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে, এই টাকাটা ভাই কেন Shamim way ফাউন্ডেশনে আমরা দিয়ে দিচ্ছি না? আমাকে দিয়ে বস কোনো সোয়াব হইব না।
কোনো পুণ্যর কাজ আমাকে দিয়ে হবে না এই গিফট। আমাকে পুণ্যের কাজ হবে যখন আপনি একটা স্ক্রিনশট দিবেন আমাকে পার্সোনালি বা এসে যেখানেই দেন আর কি, যে ভাইয়া আমি এই মাসে এত টাকা আর্নিং করেছি, এটা আমার সব থেকে প্রিয় গিফট। কিন্তু এই পাঁচশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, তিন হাজার টাকা দিচ্ছে না যে তা না, অনেকেই দিচ্ছে কিন্তু এর আগে। এই টাকাটা যদি আপনারা শামীম ওয়ে ফাউন্ডেশনকে দান করেন তাহলে একটা মসজিদের কাজে হবে, একটা দরিদ্র পরিবার বেঁচে যাবে, এতিমখানার এই মানুষগুলোকে আমরা ইয়া করে সেখানে যাবে, তাই না? এই যে ঈদে যে আমরা দরিদ্র পরিবারকে বাজার করে দেবো সেখানে যাবে, তখন জিনিসটা কি হবে? তখন জিনিসটা পুণ্যের কাজ হবে আর কি, ঠিক আছে? সো এটাই আর কি। আমি হয়তো একটা, অনেকে চান আর কি, আমি একটা bKash আর একটা নগদ নাম্বার দিয়ে দেবো এই ভিডিওর ক্যাপশন এবং ডিসক্রিপশনে, আপনারা ওখানে টাকাটা পাঠাতে পারেন আমাকে গিফট না দিয়ে। এমনি না চাইলে কোনো কোনো প্রয়োজন নেই। মানে যারা ওই যে এখনো গিফট আসতেছে, মানে ফোন দিছে ইয়া থেকে, কুরিয়ার থেকে, ভাই আমার এই গিফটটা দিয়েন না, এই টাকাটাই আপনি শামীম ওয়ে ফাউন্ডেশনে দান করেন, এটা সবার জন্য ভালো হবে। Thank you. হ্যাঁ, কেউ কিছু মনে করেন না, মানে সব গিফটই আমার কাছে অনেক প্রিয়, ভালোবাসার। হ্যাঁ, অবশ্যই আপনারা যেমন ভালোবেসে পাঠান, আমিও ভালোবেসেই গ্রহণ করি। বাট এই জায়গাটা থেকে একটু বের হয়ে যে আমরা যদি এইখানে যাই তাহলে আমরা মনে হয় মানুষের উপকার করতে পারবো, সেটা অনেক ভালো হবে। Thank you সবাইকে। হ্যাঁ।